সৌদি আরব থেকে বা মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলো থেকে মনে করেন যে ইউরোপ বা সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য মনে করেন যে চেষ্টা করতেছেন, তো মনে করেন এগুলো রাষ্ট্রে ওয়ার্ক পারমিটের ভিসা তেমন পাওয়া যায় না, ঠিক আছে? তো ইউরোপেরই সেন্ট্রাল ইউরোপেরই একটা রাষ্ট্র আছে আর্মেনিয়া। আর্মেনিয়া রাষ্ট্রতে মনে করেন যে আপনি এই ট্যুরিস্ট ভিসা, মানে যে ভিসা আর কি ঘোরা যায় আর কি, এই ট্যুরিস্ট ভিসায় যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তাহলে মনে করেন যে আপনি ট্যুরিস্ট ভিসায় ভিসায় যেতে পারবেন। এই আর্মেনিয়াতে অনেক বাংলাদেশি মনে করেন যে আছে। এই আর্মেনিয়াতে এই সৌদি আরব থেকে মনে করেন যে বা মধ্যপ্রাচ্যের কান্ট্রিগুলো থেকে অনেকেই মনে করেন যে আর্মেনিয়া গেছে। এখান থেকে আপনি মনে করেন যে ট্যুরিস্ট ভিসায় যাবেন। ট্যুরিস্ট ভিসায় আপনার বহুত এজেন্সি আছে ট্যুরিস্ট ভিসা নিয়ে কাজ করে, আপনি ট্যুরিস্ট ভিসায় যাবেন। ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে মনে করেন যে ওখানে যাওয়ার পরে আপনি ওখান থেকে অনেক এজেন্সি আছে ওখানে, যে এজেন্সিগুলো মনে করেন যে ট্যুরিস্ট ভিসায় যাওয়ার পরে তারা মনে করেন যে আপনার কাজের ভিসা করে দেওয়ার জন্য চেষ্টা করে। তো এরকম অনেক এজেন্সি আছে তারা মনে করেন যে কাজ করে। তো আপনারা ওখানে যাওয়ার পরে তাদের মাধ্যমে যদি পারেন ট্যুরিস্ট ভিসা থেকে মনে করেন যে ওয়ার্ক পারমিটের ভিসা বা কাজের ভিসা বানায় নেবেন। তাছাড়া মনে করেন যে আপনার ইউরোপে বা সেন্ট্রাল ইউরোপে যে রাষ্ট্রগুলো আছে, ঠিক আছে, এগুলো রাষ্ট্রে মনে করেন যে অ্যাভেলেবেল কোনো ভিসা পাওয়া যায় না। মনে করেন যে ওই ওয়ার্ক পারমিটের কোনো ভিসা তেমন পাওয়া যায় না। তো আপনারা যদি যাওয়ার আগ্রহ থাকে তাহলে মনে করেন যে এরকম পদ্ধতিতে চেষ্টা করতে পারেন। দেখেন অনেকেই কিন্তু এভাবেই কিন্তু হচ্ছে এই আর্মেনিয়া বা albeniya বা বসনিয়া এগুলো রাষ্ট্রতে কিন্তু যাচ্ছে। তো আপনারা এগুলো রাষ্ট্রে চেষ্টা করতে পারেন, কারণ আপনার বিশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে, এত টাকা দিয়ে আমাদের মতো যারা আছি আমরা, আমাদের ক্ষমতা নাই এত টাকা দিয়ে আমরা এই Italy বা ফ্রান্স এগুলো রাষ্ট্রতে যাইতে পারবো না। তো আমাদের যাওয়ার জন্য আগে এগুলো রাষ্ট্রই বেছে নিতে হবে। তো তার পরবর্তীতে আমাদের পরের চেষ্টাগুলো পরে সফল করার জন্য চেষ্টা করতে হবে। তো যারা আর্মেনিয়ায় যেতে চান তারা অবশ্যই মনে করেন যে এই মধ্যপ্রাচ্য থেকে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করে মনে করেন যে ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই করবেন। ট্যুরিস্ট ভিসায় অ্যাপ্লাই করার পরে আপনারা ওই জায়গায় যাওয়ার পরে আপনারা কারোর মাধ্যমে মনে করেন যে ওই একটা কাজের ভিসা করে নিতে পারবেন। কারণ এই ট্যুরিস্ট ভিসায় মনে করেন যে অনেকেই এই আর্মেনিয়ায় যাওয়ার পরে মনে করেন যে কাজের ভিসা করে নিয়েছে, এই মধ্যপ্রাচ্যের অনেকেই গেছে, ঠিক আছে? তো আপনারা যারা যাবেন অবশ্যই এই পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, কারণ এখান থেকে অ্যাভেলেবেল মনে করেন যে ওয়ার্ক পারমিট পাওয়া যায় না, ঠিক আছে? তো আপনারা চেষ্টা করে দেখ।